দিনহাটা এবং শীতলকুচিতে মূলত, তার সাথে অন্যান্য জায়গাতেও কুচবিহারে, সেখানে আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক তাদের উপরে হামলা হচ্ছে এবং এক ভয়ঙ্কর অরাজকতার পরিস্থিতি চলছে। আমি শুনেছিলাম যে মুখ্যমন্ত্রী উনত্রিশটি সিট পেয়েছেন, তাকে তার জন্য অভিনন্দন জানাই, কিন্তু great power always brings great responsibility. জনগণ তাকে এত সমর্থন দিয়েছে, আমি যদি ধরে উনি, তো তারপরেও উনি এইটুকু মন বড় করতে পারছেন না, অথবা উনি ঘোষণা করে দিন যে যারা বিজেপি করে বা অন্য রাজনৈতিক দল করে তাদের রেসপন্সিবিলিটি আমার না, তারা পশ্চিমবঙ্গের নাগরিক নয়, তাদের মুখ্যমন্ত্রী উনি নন, তাহলে আমরা সেইভাবে বিচার করব। আমরা রাজ্য প্রশাসনকে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমরা আবেদন জানাচ্ছি যে আপনারা উপযুক্ত স্টেপ নিন, গণতন্ত্রে হিংসা কাম্য নয়। অন্যান্য রাজ্যে তো ভোট হয়েছে, মধ্যপ্রদেশে উনত্রিশের উনত্রিশখানা সিট বিজেপি জিতেছে, কোথায়? সেখানে তো কোনো কংগ্রেস কর্মী আমাদের বিরোধী যারা আছে তারা তো বলছে না যে তাদের উপরে হামলা হচ্ছে বা তারা বাইরে কোথাও লুকিয়ে আছে। গুজরাটে একটি সিট বাদ দিয়ে সবকটি সিট আমরা জিতেছি, কোথায়? সেখানে তো আমাদের বিরোধী যারা আছেন কংগ্রেস বা আপ, তারা তো কোথাও বলছেন না যে তাদের বাড়ি ছাড়া হতে হয়েছে। দিল্লি সাতের সাতটি আমরা জিতে গেছি, সেখানে তো আপ কর্মীরা বলছে না যে হ্যাঁ আমাদের ঘর ছাড়া করা হয়েছে। পশ্চিমবঙ্গে কেন এই ধরনের ঘটনা ঘটবে? এই শতাব্দীতে গণতন্ত্রের উৎসবের পর যদি এই ধরনের ঘটনা ঘটে, তো মানুষের তো গণতন্ত্রের উপর থেকে বিশ্বাস চলে যাবে। বিধায়ক থানার সাথে যোগাযোগ করবে কি করে? থানায় তো হিংসার সময় সাথে থাকছে। কুচবিহারে যখন দেখা যাচ্ছে যে হিংসা হচ্ছে বা বিজেপির উপর আক্রমণ হচ্ছে, তখন সঙ্গে পুলিশ যাচ্ছে। এই পরিস্থিতিতে পুলিশের উপর মানুষ বিশ্বাস রাখবে কি করে? আমরাও তো আশা করেছিলাম যে হ্যাঁ তৃণমূল কংগ্রেস হয়তো একুশ সালে শিক্ষা থেকে মানে ঘটনা থেকে শিক্ষা নিয়েছে, এরপরে হয়তো আর সন্ত্রাস হতে দেবে না তারা, কিন্তু এখনো পর্যন্ত সেই ধরনের কিছু দেখতে পাচ্ছি না।
সুকান্তদা, India জোটের বাকি সদস্যরা ধীরে চলো নীতি নিলেও তৃণমূল কংগ্রেসের অতি সক্রিয়তা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, বিজেপির অনেক সাংসদও আমাদের সঙ্গে যোগ রাখছেন, এত কেন সক্রিয়তা India জোটের?
না না, ভয় পাচ্ছেন মোদী সরকার তৈরি হয়ে গেলে আবার চোরদের ধরা শুরু হলে ওনাকেই তো সবার আগে জেলের ভেতরে যেতে হবে। সে ভয়ে আছে যে কোনো অবস্থাতে যেন মোদিজি সরকার তৈরি করতে না দেওয়া হয়। অন্যদের তো অতটা ভয় নেই। দেখুন, এই বিষয়ে আমার এখন এই মুহূর্তে কিছু বলার নেই, আমরা অ্যানালাইসিস করে বলবো। দল এগোচ্ছে না এরকম নয়, দু কোটি তেত্রিশ লক্ষ ভোট আমরা পেয়েছি। দলের একটা নির্দিষ্ট স্ট্যান্ড, নির্দিষ্ট একটা ভোট ব্যাংক তৈরি হয়েছে। এতদিন বলা হতো বামের ভোট রামে এসেছে, এখন তো আমার মনে হয় সেটা বলা উচিত না, কারণ পরপর বেশ কয়েকটি কনজিকিউটিভ ইলেকশনে B J P thirty eight percent vote ধরে রাখতে পেরেছে। অতএব এই থার্টি এইট পার্সেন্ট ভোট বিজেপির নিজস্ব ভোট।
এবং এই মুহূর্তেই থার্টি এইট পয়েন্ট সামথিং বা থার্টি এইট আমি ধরছি, সেই ভোটটা বিজেপির সাথে আছে, বিজেপির সঙ্গে আছে।
যেসব দেবশ্রী চৌধুরী কিংবা দিলীপ ঘোষ, যাদেরই কেন্দ্র বদল করা হয়েছে, এবার তাদের হার হয়েছে। কি মনে হয়, কেন্দ্র বদলেই কি এই হার, নাকি সংগঠনে এখনো পর্যন্ত দুর্বলতা রয়েছে?
দেখুন, একটি রাজনৈতিক দল যতক্ষণ না পর্যন্ত ক্ষমতায় না আসে ততক্ষণ পর্যন্ত তার সাংগঠনিক দুর্বলতা থাকে। যেদিন ক্ষমতায় আসবে তখন সেদিন কেউ জিজ্ঞেসই করবে না এই প্রশ্ন। কিন্তু প্র্যাকটিক্যালি কি সাংগঠনিক দুর্বলতা সবলতা এর মধ্যে কোনো ডিমার্কেশন নেই, কোনো লাইন নেই, কোনো মানে স্কেল নেই যে এতটা পৌঁছে গেলে আমরা বলবো সাংগঠনিক দুর্বলতা আছে, এতটা পৌঁছে গেলে আমরা সাংগঠনিক দুর্বলতা নেই। যখন আমরা আঠারোতে আঠারোটি সিট জিতেছিলাম উনিশ সালে, তারপরেও আমরা উপনির্বাচনে তিনটি উপনির্বাচনে হেরেছি, এমনকি খড়গপুর উপনির্বাচনে হেরেছি আমরা। তো তখন কি হয়েছিল? তখন কি হঠাৎ করে আঠারোটি সিট জেতার সময় সাংগঠনিক সবলতা ছিল, হঠাৎ করে এক বছরের মধ্যে যেতে না যেতে আবার দুর্বল হয়ে গেল? এরকম হয়? জিতলে সবল, না জিতলেও দুর্বল।